উনার বর্তমান উনি বাবা জমিন পাইল মাত্র 3 বিঘে, আর ওনার বর্তমান ওনার নামে জমিন হইল 300 বিঘে, 300 বিঘে। ওনার বাড়ি হইল রংপুর শহরে সেন্ট্রাল রোডে একটা, আর একটা হলো মেডিকেল মোড়ে ডাক্তার ক্লিনিক, ওটাও 6 তলা। আর একটা হলো ঢাকা শহরের উনি 10 তলা ফ্লোটের মালিক। এই আশরাফুল চেয়ারম্যান। আজকে ওনার বউয়ের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, ওনার সন্তানের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স। ও শালা মোহাম্মদ ইরশাদ, ইরশাদ বলে ওনার নাম, তারও নামে আজ হাজার হাজার কোটি টাকা ব্যাংকের ব্যাংক ব্যালেন্স। তাইলে আমাদেরকে আজকে এই ইতিম বানায়, আমাদেরকে রাস্তার ফকির বানায় সে আজ কোথায় যাবে? আজ ভারতে বাড়ি করছে উনি, ভারত আশরাফুল চেয়ারম্যান। আমরা চাই দূরত্ব পথ। আমরা প্রশাসনের কাছে, সরকারি মহোদয়ের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আশরাফুল চেয়ারম্যানের আমরা দূরত্ব পথ বিশেষ চাই এবং তার ফাঁসির কার্যকরে আমরা দেখতে চাই। আমার নাম মোহাম্মদ আলাল মুন্সি, আমার বাড়ি 1 নম্বর ওয়ার্ড, সারা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড।
এ ভাই, ওনার সাঙ্গ পাঙ্গ সবাই।
পিতা মৃত্যু করিমউদ্দিন, ভগীরথ নার্সারি, 5 নং ওয়ার্ড, চেয়ারম্যান পাড়া আমার বাসা। আশরাফুল সরকারি রোড পার করিয়ে একটা ধরুন যে বেআইনিভাবে মাপিয়ে যে এই সরকারি রোড বিক্রি করার জন্য একবার 4 লাখ চায়, একবার 10 লাখ চায়, একবার 1 কোটি টাকা চায়। ওর সন্ত্রাসী বাহিনী লাবু, বাবুল, এরশাদ হারার ঘর নিয়ে আসি বিভিন্ন সময় যে ছোরা, লাঠি, বেআইনি অস্ত্র ওদের কাছে পর্যাপ্ত এখনো আছে। যে আমাদেরকে 2 বছর আমরা ধরেন যে গ্রামে থাকতে পারি নাই, বিভিন্ন জিম্মি করে আমরা বাসা ত্যাগ করে 2 বছর ভাড়া নিয়েছিলাম এই আশরাফুলের অত্যাচারে। এই সরকার পতনের কারণে আমরা এলাকায় আবার ফিরে আসতে পারছি। এখন আমার কথা হচ্ছে যে অবৈধ যে অস্ত্রগুলো হারা যায় আশরাফুলের সন্ত্রাসী বাহিনীগুলো, এরশাদ, লাবু, বাবুলের কাছে যে অবৈধ রিভলভারগুলো দিচ্ছে, এগুলো উদ্ধার করার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা, হ্যাঁ, তাদের কাছে অস্ত্র নিয়ে আমার প্রায় পরিবারের উপর হামলা করছে। এটা সবাই এলাকাবাসী থেকে ইউএনও মহোদয় এসিলেন, যে ওসি, যে পুলিশ কমিশনার, এসি, এডিসি, মনে করেন আইজিপি, এগুলো প্রতিটা জায়গায় গেছি, কোথাও বিচার পাইনি।
5 তারিখের পরে তো দেশে অনেক মামলা হয়েছে, অনেক, তাহলে আপনারা কেন এখন পর্যন্ত কোনো মামলা
আমরা এখনো করি নাই। আমার বাসা আর আশরাফুলের বাসা একসাথেই ছিল। মানবতার দৃষ্টিতে আমরা বিচার মামলা মোকদ্দমায় যাইনি। আর যে সময়টা 5 তারিখের আগে ধরুন ভয়ে ওর বিরুদ্ধে কথা বলার মতন কারো ভাষা ছিল না। তা আমার কথা হচ্ছে,
একজন অবৈধ
চেয়ারম্যান অবশ্যই মামলা করব। আর অবশ্যই দুদক থেকে শুরু করি একবারে যে ডাক্তার ইউনূস সাহেবকে বলবো যে আশরাফুলের যে সম্পদগুলো অবৈধ সম্পদ হাজার হাজার কোটি টাকা আছে,
তার একটা সুজুকি মোটরসাইকেল আছে, তার এখন গাড়ি তিনখান গাড়ি, পাঁচেরও গাড়ি তিনখান,
এ টাকা পাইলো কোথায়?
এই সম্পদগুলো প্রয়োগ করিয়ে সরকারি খাতে নেওয়ার জন্য তাকে অনুরোধ করবো।
তার পাঁচেরও গাড়ি তিনখান 10তলা বাড়ি রংপুরে একটা।
সর্বস্তরের জনগণের দাবি সুষ্ঠু সমাধান করে বিচারের আওতায় নিয়ে আসা হোক এবং অতীতে যা দুর্নীতি করছে ভবিষ্যতে যেন আর কেউ এ ধরনের দুর্নীতি করতে না পারে, আমরা এ বিষয়ে সকলকে অবগত করছি। কেউ যেন দুর্নীতি করলে সঙ্গে সঙ্গে ধরার জন্য কিংবা অভিযোগ করার জন্য সবার কাছে আমি বিনীত অনুরোধ করব এবং তাকে বিচারের আওতায় নিয়ে এসে কাঠগড়ায় দাঁড় করানো উচিত।
কত বছর ধরে চেয়ারম্যান, কত বছর ধরে দুর্নীতি করছে?
2003 সাল থেকে 2024 সাল পর্যন্ত।
এতদিন আপনারা এই কথাগুলো বলেননি কেন?
এতদিন না বলার কারণ
আরে একজন গোক, একজন। আরে ভাই একজন গোক।
এতদিন না বলার কারণ হচ্ছে সরকারি ক্ষমতার কারণে।
চাচি কিসের টাকা পান 6 লাখ টাকা আপনার কাছে?
ছেলে মারি ফেলাইছে, তারে বিচারের মাধ্যমে আমার 6 লাখ টাকা আমরা জরিমানা করছি। চেয়ারম্যানক দিছে, ওই টাকা চেয়ারম্যানক দিছে।
কোন চেয়ারম্যানকে দিছে?
আশাপুর চেয়ারম্যানক দিছে। ও টাকা আমি এক টাকাও পাই নাই।
কি চান এখন আপনি?
এখন আমার ছেলে মারা গেছে, তার আমি বিচার চাই, টাকারও বিচার চাই। আমি টাকাটা আমি কিভাবে উঠে তুলবো?
অভিজ্ঞতা প্রকাশ করতে চাই। আজ থেকে করোনা চলা অবস্থায় আমি এক লোকের জমি কিনছি 11 শতক, সে জমি টাকা দিয়েছে আগে 11 শতকের জমি পাচ্ছি 10 শতক। চেয়ারম্যানের হাতে টাকাটা দিয়ে গেছে জমিটা আমার বাড়ি ফিরে দেন, কিন্তু চেয়ারম্যান টাকাটা নেওয়ার পর থেকে করোনা অবস্থা থেকে 4 বছর থেকে আমি চেয়ারম্যানের কাছে কোনো বিচার পাই নাই। আমার কয় তোর কোনো বিচার হবে না, তুই হাত পাকা চেয়ারম্যান। ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক। আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, আজকে সারা ইউনিয়ন রংপুর বেশি না, সারা বাংলাদেশে যতগুলো চেয়ারম্যান আছে, ইউনিয়ন চেয়ারম্যান, সবার এইরকম বিচারের আওতায় আনিয়ে ফাঁসির আওতায় দেবেন। আর প্রতিটা গরিব মানুষের জন্য এইভাবে হকের টাকা জন ফেরত দেয়, এটা আমি আশা করি বক্তব্য আমার শেষ করছি।
ম্যাডাম, ওইগুলোর দরকার নেই, আপনি বলেন। ওখানে চেয়ারম্যান আসছিল, বলছে যে আপনারা ভাঙেন, আপনাদেরকে ঘর দেওয়া হবে। পরে যখন ঘরগুলো কমপ্লিট হয়েছে, ওখানে যারা ছিল তাদের তো জায়গা নেই থাকার মতো, ওই মুরব্বীরও জায়গা নেই। তখন ওনারা একটা ঘরে ঢুকছিল, ওই মহিলা লাত্তি দিয়ে দাঁড়িয়ে আশরাফুল চেয়ারম্যান লাত্তি দিছে, ঘুষি মারছে। ওর ভাগ্নে সবুজ, আখলাদ এবং একটি সজন নাম ছেলে, মানে ওনার লোক, কাছের লোক, তারা সবাই মিলে মারধর করি। আবার এই যে গোলাপক, তারপর নাজমাক, চার ঘরে চারজন ছিল, চারজনকে ঘর থেকে বাইর করে দিতেছে। দেওয়ার পর যার জমি জমা, বাড়ি ঘর, আর্থিক অবস্থা ভালো আছে, তাদেরকে নিয়ে এসে ওই ঘরগুলো দিছে। এখন তারা আবার ঘরের মধ্যে তালা মারি চলে গেছে, ওই ঘরে ওরা থাকে না। আর ওখানে ঘর বেচা কিনে চলছে, এখনো অনিয়ম, অনেক অনিয়ম, ঘর বেচা কিনে চলছে।
ঘরগুলো হয়েছে আজ থেকে 2.5 থেকে 3 বছর আগে। আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন জয়েন। আমি এগুলো নিজে দেখছি এবং হ্যাঁ, অনেক ঘর ওখানে আপনারা নিজে যান, দেখতে পারবেন, জাস্টিফাই করেন, অনেক ঘর বেচা কেনা হয়েছে। এখন আমি
ভাই একটু আমি বলি, ভাই একটু বলি, কথাগুলো তো।